হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার প্রাণের প্রিয় সব হচ্ছে Billal Enterprise. আজকে এমন একটা কটনের বুটিক্সের একটা ড্রেস নিয়ে চলে আসছি, সম্পূর্ণ হোয়াইটের মধ্যে, সম্পূর্ণ হাতের সুতার কাজ করা। মাশাআল্লাহ, ড্রেসটা দেখে কিন্তু ড্রেসের প্রেমে পড়ে যাবেন। একই ডিজাইনের হতে পারে চারটা কালার, আর হচ্ছে যে একই ডিজাইন হতে পারে। তো ইনশাল্লাহ এইটা বিল্লাল এন্টারপ্রাইজের এত সুন্দর হচ্ছে রানিং একটা প্রোডাক্ট, সম্পূর্ণরূপে একটা ড্রেস খুলে দেখাবো, সবার পছন্দ হবে এই ড্রেসটা ইনশাল্লাহ। তো এটা হচ্ছে ফার্স্টের কালারটা দেখেন কত সুন্দর হচ্ছে কালারটা হতে পারে। এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ হাতের সুতার কাজ করা, তারপরে সিকোয়েন্সের কাজও রয়েছে। নেকের পোর্শনটা দেখেন সম্পূর্ণরূপে বেস্ট। তো এটা হচ্ছে অফ হোয়াইট যে কালারটা রয়েছে, এতটাই সুন্দর একটা কালার, সম্পূর্ণরূপে ফুল বডিতে কিন্তু হচ্ছে আপনি সুতার কাজ করা পাবেন, মানে হাতের সুতার কিন্তু হচ্ছে কাজটা রয়েছে। ডিজাইনটাও দেখেন, কালারটাও দেখেন, এখানে কাজের ডিজাইনটা দেখেন কি যে সুন্দর হচ্ছে কাজের ডিজাইনটা হতে পারে। ফাইনালি এত সুন্দর একটা ড্রেসের প্রাইস শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে ব্যাক সাইড। তবে ড্রেসের লং থাকবে কত? ড্রেসের লং রয়েছে 48 প্লাস। স্লিভের পার্টটা আলাদা একটা স্লিভের পার্ট, তারপর হচ্ছে স্লিভের পার্টে এরকম ডিজাইন করা, পাইপিং করা, সুন্দর কালারটা হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সম্পূর্ণরূপে কটনের মধ্যে একটা ভালো ফেব্রিক্সের মধ্যে একটা প্যান্টের কাপড় পাচ্ছেন। যারা এই বুটিক্সের ড্রেসটা একেবারে ডিফারেন্ট কোয়ালিটির একটা বুটিক্সের ড্রেস কিনবেন তাদের জন্য বলবো হচ্ছে আমাদের শোরুমে চলে আসবেন। এছাড়াও কিন্তু হচ্ছে আপনি কি অনলাইনেও নিতে পারবেন। দোপাট্টা তো হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা দিয়েছি, ফুল দোপাট্টা দেখেন। এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ, এগুলো হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ করা। বুটিক্সের ড্রেসগুলো সম্পূর্ণ সুতার কাজ করা থাকে। তারপর হচ্ছে কেমিক্যাল লেস লাগানো ডিজাইন। এই বুটিক্সের ড্রেসটার প্রাইস আপনাদের জন্য দিচ্ছি মাত্র 1600 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। 1600 টাকার মধ্যে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। ড্রেস দেখে ড্রেসের প্রেমে পড়ে যাবেন। 1600 টাকা এত সুন্দর হচ্ছে বুটিক্সের ড্রেসটা কিন্তু হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজে রয়েছে। একটা কালারে কিন্তু হচ্ছে ডিজাইনও একটাই চলে আসবে, একটাই ডিজাইন কিন্তু করা হয়েছে। প্রাইস থাকবে 1000 কত টাকা? 600 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তবে এই বুটিক্সের ড্রেসটা কেউ মিস করবেন না, ডিফারেন্ট কোয়ালিটির একটা বুটিক্সের ড্রেস। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।